দুধমুখা, ওনাদের কাজ কি? তাদের ফসল তো আপনারা দেখছেন, আলহামদুলিল্লাহ। বর্তমান পীর সাহেবের বাবা, দাদা, পরদাদা, ওনাদের সিলসিলার কাজে কি হয়েছে? দ্বীনের বাগান করেছে, ঠিক কিনা বলুন? একতারা দোতারা নেয় নাই, থাকলে লাঠি মেরেছে। ঢোল নিয়ে রাত কাটায় না, থাকলে লাঠি মেরেছে, ঠিক কিনা বলুন? শিক্ষা দিয়েছে কি? নামাজ, রোজা, হজ, যাকাত, দ্বীনি মুআমালাত, তাহজিব ও তামাদ্দুন, সুন্নতের আমল, ইবাদতের তালিম, তালকিন তারা দিয়েছে। ওই ময়দানটাতে আজকে সেজে আছে, ঠিক কিনা বলুন? এটাই হচ্ছে হক্কানিয়তের পরিচয়, হক্কানিয়তের। আর যেগুলোর ওরসে গেলে দেখবেন একদিকে জিকির, আরেকদিকে গাঞ্জা, একদিকে জিকির, আরেকদিকে কলকি, গাঁজা, একতারা, দোতারা, ঢোল, বাদ্য। পীরের যেমন সুরত, মুরিদের অমন সুরত, পুরা শরীরে লাল সালু, ঠিক কিনা বলুন? ওগুলোই ভণ্ড। ওরা তাওহীদের পথ থেকে, ইমানের পথ থেকে মানুষকে অন্ধকারের পথে নিয়ে যায়, তাওহীদের পথ থেকে মানুষকে পথভ্রষ্ট করে শিরকের দিকে ধাবিত করে। যারা কবর পূজা করে, মাজার পূজা করে, পীরের পায়ে সাজদা দেয়, ওরা হচ্ছে ভণ্ড, স্পষ্ট। আর যারা তাওহীদের কথা বলে, নবীজির রিসালাত, আকীদা, খাতমে নবুয়তের কথা বলে, ইসলামী তাহজিব, তামাদ্দুন, আমল, তাহজিবের কথা বলে, তারাই হচ্ছে হক্কানি পীর মাশায়েখ। বলেন সুবহান। তার মানে পীর মাশায়েখরা আমল নিজেরা ঘরে বসে খানকায় বানায় না, কোরআন হাদিস থেকেই বের করে আনে। সুবহান। এখন আসুন, এই যে পীর আউলিয়া কেরাম জিকির আজকারের তালিম দিয়ে থাকে, নিজেদের বানানো না, ওইটাও আল্লাহর নির্দেশ। সুবহান। আমি কোরআন থেকে দলিল দিচ্ছি, সূরাতুল আ'লা 14 নম্বর আয়াত। সুবহানাল্লাহ। সূরাতুল আ'লা 14 নম্বর আয়াত, আল্লাহ বলছেন,
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى، بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى.
সুবহান। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফলকাম সেই ব্যক্তি যে তার কলবকে পবিত্র করে নিয়েছে এবং তার রবের নামের জিকির করেছে, অতঃপর নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। সফলকাম কোন ব্যক্তি? আল্লাহ তার তিনটা গুণ দিয়েছেন। প্রথম, যে তার কলবকে পবিত্র করে নিয়েছে। 2 নম্বরে রবের নামের জিকির করেছে। ওয়া যাকারা ইসমা রাব্বি, মুফাসসির তাফসীর করেন, ওয়া যাকারা ইসমা রাব্বি, আই মান যাকারা ইসমা রাব্বিহি বিলিসানিহি সাবাহান ওয়া মাসাআ।